একটা বাচ্চা একদম সুস্থভাবে জন্ম নিল এবং জন্ম হওয়ার পরে কিন্তু স্বভাবত সবাই সাধারণভাবে ওভাবে কিন্তু কেউ বুঝতে পারে না। কখন আসলে বুঝতে পারবে যে তার বাচ্চা হার্টের কোনো সমস্যা নিয়ে জন্ম নিয়েছে?
আসলে বাচ্চা একটা সুস্থ জন্মগ্রহণ করার পরে চেহারা সুন্দর, দেখতে ভালো, এটা কিন্তু আসল ভালো না।
জি।
সুতরাং এটা হচ্ছে যে মাথা থেকে পা পর্যন্ত প্রতিটি বাচ্চা জন্মগ্রহণের পরে তাদের যারা ডাক্তাররা অ্যাটেন্ড করেন তাদেরকে, তাদের উচিত হচ্ছে তাদেরকে আমরা বলি হেড টু টো এক্সামিনেশন।
জি।
হ্যাঁ, হেড টু টো এক্সামিনেশন করতে হবে। অনেক কিছু কিন্তু চোখে পড়বে না, কিন্তু আমি যদি ভালো মতো পরীক্ষা করি তাহলে দেখা যাবে।
জি।
যেমন কিছু বাচ্চা আমরা পাই তাদের নাকের ভিতরের কানাটা বন্ধ, এটাকে বলে কয়নেল অ্যাট্রেসিয়া। এটা কিন্তু বিরাট একটা সিরিয়াস ইলনেস।
জি।
দেখা যাচ্ছে বাচ্চার তো সামনের দিকে নাকটা সুন্দর, বোঝা যায় না যে ভিতরে তার নাকটা বন্ধ, তো ওটা থেকে কিন্তু একেবারে ডেথ রিস্কও আছে।
ভিতরে কোনো সমস্যা আছে?
তো আমরা করি কি, হেড টু টো এক্সামিনেশনে আমরা নাকের ভিতরে একটা জিনিস ঢুকায় দেখি যে নাকে কানা আছে কিনা। ঠিক সেরকম পায়খানার রাস্তা কিন্তু থাকে না অনেক বাচ্চার, এটাকে বলে এনাল অ্যাট্রেসিয়া। এখন আপনি কিভাবে বুঝবেন এটা নাই? তাহলে আমরা তখন যদি হেড টু টো এক্সামিন করার সময় এনাসটা এক্সামিন করি, আমরা চেক করে দেখি এটা পারফোরেটেড কিনা। তো মানুষ, আল্লাহ তো মানুষকে অনেকগুলো ছিদ্র দিয়ে দিয়েছে বডির মধ্যে, এই ছিদ্রগুলো কিন্তু জন্মের সময় অনেকগুলি বন্ধ থাকতে পারে, আবার অনেকগুলি কাটা থাকতে পারে।
জি।
তো সেগুলি ওই যে হেড টু টো এক্সামিনেশনে কিছু ধরা পড়বে। আর হার্টের রোগটা আমরা যদি স্টেথো দিয়ে হার্টে অসকালটেট করি তখন আমরা ধরতে পারবো।
জি।
তারপরে বিভিন্ন পালপেশনের মাধ্যমে হাত দিয়ে আমরা যখন ধরে ধরে যাই, যেমন কিডনি অনেকের থাকে, হর্ষ কিডনি বলে একটা আছে, অনেক বড় কিডনি থাকে, সেটা হাতে পালপেট করলে লাগে। আবার অনেকের দেখা যাচ্ছে যে তাদের যে সেক্স অর্গ্যানসগুলো সেগুলো তাদের অ্যাবনর্মাল থাকে, সেগুলোও আমরা এক্সামিন করে হেড টু টো এক্সামিন করার সময় পাই। আর যদি কোনোটা হয়তো যে সন্দেহ লাগে যে পাওয়া যাচ্ছে না, সেগুলো তো আমরা তখন পরীক্ষা নিয়ে।
সেক্ষেত্রেও পরীক্ষা করায় তারপর।